জম্মু কাশ্মীরের পরিস্থিতির আরও অবনতি হলো। একটানা চলা ভারী তুষারপাতের কারণে মৃত্যু হলো দুই সেনা জওয়ান সহ অন্তত তেরো জনের। ক্ষতিগ্রস্ত হয়েছে দেড়শোটিরও বেশি বাড়ি। প্রশাসনের তরফ থেকে স্থানীয় মানুষদের নিরাপদ স্থানে স্থানান্তরিত করার জন্য মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার নির্দেশে হেলিকপ্টার পরিষেবার সাহায্য নেওয়া হয়েছে। জম্মু কাশ্মীরের আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী তিন চার দিনের মধ্যে আবহাওয়ার পরিস্থিতি উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভারতের মাটিতে পা রাখতে হলে এবার পাক নাগরিকদের পোলিও টিকা নেওয়া বাধ্যতামূলক করল ভারত সরকার। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু ভারতকে পোলিও মুক্ত দেশ হিসেবে ঘোষণা করেছে। এবার সেই পোলিও মুক্ত পরিস্থিতিকে বজায় রাখতেই ওই কড়া অবস্থান নিল কেন্দ্র সরকার। কেন্দ্রের তরফ থেকে এক বিশেষ বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, আগামী পনেরোই মার্চের পর যারা পাকিস্তান থেকে এ দেশে আসবেন তাদের পোলিও প্রতিষেধক নেওয়া আবশ্যিক। এমনকি সেই মর্মে ওই পাক নাগরিকদের কাছে শংসাপত্রও থাকতে হবে। বৃহস্পতিবার থেকে গুজরাটে শুরু হলো দশম ও দ্বাদশ শ্রেণীর বোর্ডের পরীক্ষা। স্বাভাবিকভাবেই যখন টেনশনে ছাত্রছাত্রীরা, ঠিক তখনই বেজে উঠল মোবাইল ফোন। ফোনের ওপ্রান্তে স্বয়ং গুজরাট নরেশ। উদ্বিগ্ন ছাত্রছাত্রীদের বড় পরীক্ষায় বসার আগে শুভেচ্ছা ফোন করলেন নরেন্দ্র মোদী স্বয়ং। জানালেন, তোমাদের মতো আমিও বড় পরীক্ষায় বসতে চলেছি, আমার মতো তোমরাও পরীক্ষাকে ভয় পেও না। ইংরাজির বিরুদ্ধে সরব হল জাম্বিয়া। সরকারি ভাষা হিসেবে ইংরাজিকে তারা পরিত্যাগ করবে, এমনটাই ঘোষণা করলেন জাম্বিয়ার রাষ্ট্রপতি ইয়াহা জাম্মে। রীতিমতো বিদ্রোহীর সুরে জাম্বিয়া রাষ্ট্রপতি বলেন, আমরা আঞ্চলিক ভাষাতেই সরকারি কার্য সমাধা করব। তবে পশ্চিম আফ্রিকার দেশি ভাষাগুলির মধ্যে কোনটি ইংরাজি ভাষার জায়গা নেবে তা এখনও ঘোষণা করেননি জাম্মে। হলিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীর শিরোপা পেলেন অ্যাঞ্জেলিনা জোলি। সম্প্রতি এক সমীক্ষায় প্রকাশ, জোলির বাৎসরিক আয় গড়ে চল্লিশ মিলিয়ন ডলার। জোলির পরেই হলিউডে আয়ের হিসেবে দ্বিতীয় নারী হলেন জেনিফার লরেন্স, যার বাৎসরিক গড় আয় ছাব্বিশ মিলিয়ন ডলার, এবং তৃতীয় স্থানে রয়েছেন ক্রিস্টেন স্টুয়ার্ট, যার গড় আয় বছরে একুশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার। প্রসঙ্গত, আটত্রিশ বছর বয়সী অস্কার জয়ী অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি বর্তমানে মারণব্যাধি ক্যান্সারের সাথেও লড়াই করছেন। বাজিতে হেরে নিজের নাম পাল্টে ফেলতে বাধ্য হলেন নিউজিল্যান্ডের বাইশ বছর বয়সী এক তরুণ। তাস খেলার সময় ওই তরুণ বন্ধুদের সঙ্গে বাজি ধরেন, খেলায় হেরে গেলে তিনি নাম রাখবেন দীর্ঘ নিরানব্বই অক্ষরের। নিউজিল্যান্ডের ডানেডিনের ওই বাসিন্দার নয়া নাম হলো full metal havoc, more sexy and intelligent than Spock and all the super heroes combined with Frost Nova.